আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি তিনটা বড় রসুন চুলাইয়া বালা করে কুয়া করে নিয়ে নিছি। এখানে বড় দুইটা পেঁয়াজ দিয়ে দিছি, এতগুলো মরিচ দিয়ে দিছি। বেশ করে জাল দিয়া বেশ করে জাল দেওয়া ও আমার ডটারে খাবাইতাম ছোটোগুলো চাটনি, চাটনি লাগিল উঠি যায় আর ডটার জাল খাইতো। এখানে এতগুলো শুটকি বালা করে দইয়া নিয়ে নিছি। এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম এতগুলো রসুন দিয়ে দিছি, এতটা মরিচ দিয়ে দিছি, এতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন খুব বিসমিল্লাহ হইয়া পানিটা বসিয়ে দিলাম, এতগুলো পানি দিয়ে দিলাম। বিসমিল্লাহ।
টিকটকে লাইভ করবার লাগে করবো তাই।
কেউ কিছু বাজে মন্তব্য করবাই না বলে এতগুলো চাটনি খাবা কিলা আপনারা, এতগুলো চাটনি আমার ছোট বোন চুয়ারা নিবা। এখন কুইটা কে রাখলাম, সবটি হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার শরীরটা শক্তি নাই, আমি শিল্পটা বেটে দিতে পারতাম না। এখন আমি ব্লেন্ডার বানিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্লেন্ডারটা আমার আদরের ছোট বোন চুয়ারা 10 বছর আগে আমার গিফট দিছিলাম না, 10 বছর আগে দিছিলাম। এত ভালো ব্লেন্ডার, এত ভালো ব্লেন্ডার, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কি শেষ, অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ। ফাটার থাকি কোনো অংশ কম হয় না, আলহামদুলিল্লাহ। এখন তো আমি কাঁঠালের বিচি রেখে দিছিলাম, বিচির মাঝে দিয়ে দিলাম।
শুটকি চাটনি করলে আম্মা খাইতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে। আশা করছি আপনারার কাছে আমার ভিডিওটা ভালা লাগছে। আপনারা যারা শুটকি লাভার, শুটকি মিস করবা যারা, তারা আমারে গাইল্লাইবা না। আমি কিতা করমু, আপনারারে খাবাইতা পারলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ছোট হয়ে গেছে চামচ, এটা হইতো না, বড় একটা লইয়া। সো নাইস হইছে আমার। একদিন এক জায়গাত ফাটাইমু, ছোট বইনে নিবা, আমার দুই ডটারে খাইবা। আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল, সো নাইস হইছে আমার। ছোট বইন সানু সকলে জানইন, তাইন সব সময় ধনিয়া পাতা দিয়া বানাইন, ধনিয়া পাতা খাইন, তানোর লাগি ধনিয়া পাতা দিয়া পরিবেশন করিয়া লই আইলাম আপনারার লগে। যতক্ষণ সবাই আমার সাথে আছলা, তারারে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।